তুমি দেখতে পাবে এই কোয়েল পাখির গলা কাটা যায়।
সবাইকে গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আরও একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এখন বাপ বেটা চুল কাটতে বসে গেছে। চুল কেটেই কিন্তু আমরা যাব মন্দিরে। তার জন্য আমি সকাল সকাল চান করে ঘরের পূজাটা আগে সেরে নিলাম। যেহেতু না খেয়ে আছি সেই কারণে কিন্তু তাড়াতাড়ি পূজা দিয়ে ওখান থেকে এসে তারপরে খাবো।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, একটু হাই করে দাও। কি চাই নেই?
রাম ধরে বসে আছে। দেখো।
চলো বন্ধুরা, যে মন্দিরে যাচ্ছি সেটা তোমাদের একটু শেয়ার করি, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর একটা কথা জানো তো, এই ব্লগটা না আমি সংক্রান্তির দিন করেছিলাম, সংক্রান্তি পূজার দিন, কিন্তু আমি এডিটিং করে উঠতে পারিনি। কারণ জানো তো, ছোট্ট বাচ্চা থাকলে, শাশু শ্বশুর না থাকলে কতটা অসুবিধা হয় এডিটিং করা। আর এডিটিং করার একদম সময় পাচ্ছিলাম না, সেই জন্য ভাবলাম একটু দেরি হয়ে গেছে তোমাদের, তোমরা কি ভাববে না ভাববে, তো আশা করি তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। তো প্রথমেই দেখো বলে দিই যে আমরা তিনজন যাচ্ছি না, চারজনই যাচ্ছি। তো একটু কিন্তু ম্যাচিং ম্যাচিং ড্রেস আছে, তোমরা দেখতেই পেলে ভিডিওতে। তো চলে এসেছি ফাইনালি শিব মন্দিরের পাশে। আর সে এটা কেন এলাম তোমাদের বলে দিই, আমরা কিন্তু প্রথম বছরে আসতে পারিনি, আমার অসুবিধার কারণে, আমার পিরিয়ড হয়ে গেছিলো, সেই জন্য আমরা আসতে পারিনি। তো আজ একটা ভালো দিন আছে, সোমবার পড়েছে, তো ভাবলাম শিবজির পাশে গিয়ে একটু কামনা বাসনা করে আসি, মনটা একটু শান্তি পাওয়ার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু একটা বিয়ে চলছে, আসাম না কি তাও জানি না। তো এখন সবাই এক এক করে কিন্তু পূজাটা দিয়ে নেব।
দুই হাত জড় করো, পায়ে কিছু হয় না, ও দই ওটা।
না, প্রণাম করো।
এভাবে বসো, এভাবে বসো, এভাবে প্রণাম করো, এভাবে এভাবে।
যখনই মনটা খারাপ হয় তখন যদি এরকম জায়গায় আসা যায় তাহলে কিন্তু অনেকটা শান্তি পাওয়া যায়। আমি তো শান্তি পাই, কে পেলো না পেলো। তো ছুটতে চলে এসেছি। সত্যি বলবো প্রথম বছরে আসতে পারিনি বলে ভাবলাম যে এই বছরের মধ্যেই যাব। তো সেই এই সোমবারটা এলো, ভাবলাম ভালো একটা দিন পড়েছে তো যাই ছুটতে, না গেলে নয়। তো সবারই ছুটি আছে, সবার সঙ্গে গিয়েও কিন্তু পূজাটা দিতেই কিন্তু আনন্দটাই আলাদা, তাই না? তো যাই হোক, সবাই আমরা এসেছি টোটাল চারজন, এক এক করে পূজা দিয়ে নিলাম। শিবজির ওখানে গেছিলাম, হনুমানজির মন্দিরে গিয়ে ওখানে পূজা দিলাম। দেওয়ার পরে এটা হচ্ছে শিবজির একটা পাথরের মতো, তারপরে একটা ফটো কী দেওয়া সেখানেও একটু পূজা দিয়ে দিলাম। মা মনসার মন্দিরে এসেও এখানেও একটু দুধ মিষ্টি ফুল দিয়ে এখানেও পূজা দিয়ে দিলাম। সত্যি বলবো বন্ধুরা, আজকে না অসাধারণ একটা ফিলিং হচ্ছিল যে কি বলবো, যে এই এতটা সুন্দর লাগছিল, মন খুলে যেন পূজাটা দিয়ে দিলাম। তো যাই হোক, এখানেও একটা ঘটনা যেটা ঘটে গেল, পিকুর চশমাটাও কোথাও হারিয়ে গেল। পিকুর বাপ আর পিকুর যেখানে যাক না কেন কিছু না কিছু হারিয়ে আসবে, হয় জুতো হারাবে না চশমা হারাবে না কিছু না কিছু হারিয়ে আসবে। তো যাই হোক, পূজা ফাইনালি দেওয়া হয়ে গেছে। আর মুখটা দেখো কত ফ্রেশ ফ্রেশ লাগছে। সত্যি বলবো এতটা আনন্দ পেলাম পূজা দিয়ে যে মনকে বোঝাতেও পারছি না, তোমাদের বলেও বলতে পারছি না। তো চলো ঘরে যাই।
তো বন্ধুরা সকালে দেখলে পূজা দিয়ে এসেছি, আর আজকে যেহেতু পিঠে খাওয়ার দিন, তো দু রকম পিঠে করবো ভেবেছিলাম, তো সব কিছু রেডি করে রেখেছি। পাটিসাপটা সেটা এখনো বানানো হয়নি, তো কখন বানাবো যায় না। তো এক ধরনের পিঠেটা বানিয়েছি, এটা হচ্ছে তেলের পিঠে বলে যেটা গ্রামের দিকে, তো এটা বানিয়েছিলাম। বেশি না, খুব বেশি না, অল্প। তোমরা দেখলে কাল অল্পই ইয়ে করেছিলাম কালকের আগের ব্লগে। তো দেখো এই কটা জাস্ট অল্পই করেছি, আর সবাই একটা করে খেয়েছে, মাত্র মানে 15টার মতো খালি হয়েছে, আর এই কটা আছে। তো এই হচ্ছে পিঠে, আমার বাড়ির পিঠে। আর বছরে অনেকবার খাই তো সেই জন্য অল্প অল্প করেই বানাই। তো আরো দুটো জিনিস তোমাদের দেখাবো, তো চলো দেখাই। তো এই দেখো, আগের ব্লগে তোমাদের বলেছিলাম যে পিকুর বাবু গেছে খেলতে কোম্পানিতে, তো একটা কানা ছেলে নামিয়েছিল ওরা পাকিয়ে খাওয়ার জন্য। তো পিকুর বাবু বলছে এটা কাঁচায় পাকায় পাকবে না, এটা কাঁচায় রান্না করতে হবে। তা বাড়ি এসে বলছে কি এটা রান্না করো। তা তোমরাই বলো এটা রান্না করার লাইক? তোমরা দেখো কটা দিন পরে পেকে যাবে, আর এটা কি রান্না করার লাইক? দেখো কত বড়, দেখো দেখতেই পাচ্ছ? শুধু দেখো এ কেউ খায়? তোমরা কমেন্টে জানাও যে এটা রান্না করে কেউ খায়, কেউ রান্না করে খায়। আর একটা জিনিস দেখাবো, দাঁড়াও। ও বাবা, আর নিয়ে এসছি কেক।
এই ডিগ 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 ডিগ। বাবা, এদের গায়ে রক্ত বেরিয়ে গেল কি করে? দাঁড়াই ভাই, তুই কোথায় রেখেছিলি? তো যাই হোক, এই দেখো দুটো কোয়েল পাখি নিয়ে এসেছি। নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে এই কোয়েল পাখির গলা কাটা। যাই না তোমার কাছে কি দিয়েছে, দেখো কি কি হয়েছে দেখো। তো দুটো নিয়ে এসেছি, দুটোর গলা কেটে দেবো। আস্তে আস্তে কোথায় কেটে গেছে সেই জন্য রক্ত বেরোচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো, টাটা।